বাঘ আর সিংহের গল্প। একদিন জঙ্গলে এক বাঘ ও এক সিংহের মধ্যে দেখা হল। দুজনেই শক্তিশালী, দুজনেই নিজেদেরকে জঙ্গলের রাজা ভাবত। বাঘ বলল, এই জঙ্গলের আসল রাজা আমি, কারণ আমার গর্জনে সব পশু কাঁপে। সিংহ হেসে বলল, না, আসল রাজা আমি, আমার নাম শুনলেই সবাই ভয়ে পালায়। তাদের মধ্যে ঝগড়া শুরু হল। দুজনেই ঠিক করল, রাজা কে হবে তা শক্তি দিয়ে প্রমাণ করতে হবে। তাই তারা একে অপরের সঙ্গে লড়াই করতে লাগল। পুরো জঙ্গল কাঁপতে লাগল তাদের গর্জনে। ঠিক তখন এক বৃদ্ধ জ্ঞানী হাতি এগিয়ে এসে বলল, তোমরা যদি নিজেদের শক্তি দিয়ে একে অপরকে হারাতে চাও, তাহলে জঙ্গল ধ্বংস হয়ে যাবে। রাজা হওয়ার মানে শুধু শক্তিশালী হওয়া নয়, বরং বুদ্ধি, দয়া আর ন্যায়ের মাধ্যমে সবাইকে রক্ষা করা। বাঘ ও সিংহ হাতির কথা শুনে চুপ হয়ে গেল। তারা বুঝতে পারল, জঙ্গলের রাজা হওয়া মানে শুধু লড়াই নয়, বরং সবাইকে ভালোবাসা আর রক্ষা করা। এরপর থেকে বাঘ আর সিংহ আর ঝগড়া করল না। তারা মিলেমিশে জঙ্গলের শান্তি বজায় রাখল। শিক্ষা: শক্তি দিয়ে রাজা হওয়া যায় না, বুদ্ধি ও ন্যায় দিয়ে সবাইকে জয় করা যায়।